মালয়েশিয়ায় শ্রমিক পাঠাতে জনপ্রতি ৭৯,০০০ টাকা লাগার কথা থাকলেও রিক্রুটিং এজেন্সিগুলো আদায় করে ৫ লাখ টাকা। এভাবে প্রায় ১২০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগে ১৩টি এজেন্সির বিরুদ্ধে মামলা করেছে দুদক। আইসিটি মন্ত্রণালয়ের ৫১৩ কোটি টাকা আত্মসাতের অভিযোগে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে অনুসন্ধান করছে সংস্থাটি। রোকসানা আমিনের রিপোর্ট।
রাজধানীর ফকিরাপুলে রিক্রুটিং এজেন্সি আকাশ ভ্রমণ লিমিটেড এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে দুদকের অনুসন্ধানে মিলেছে মালয়েশিয়াগামী কর্মীদের কাছ থেকে ১৩৫ কোটি ৫৫ লাখ টাকা আত্মসাতের প্রমাণ। এমন একাধিক এজেন্সির বিরুদ্ধে সাধারণ মানুষকে প্রতারণার প্রমাণ পেয়েছে সংস্থাটি। দুদকের তথ্য বলছে, সরকার নির্ধারিত ৭৯,০০০ টাকার বদলে মালয়েশিয়াগামী কর্মীদের কাছ থেকে বায়রার সিন্ডিকেটভুক্ত রিক্রুটিং এজেন্সিগুলো ৪.৫ লাখ থেকে ৫ লাখ টাকা পর্যন্ত আদায় করেছে। ২০২১ থেকে ২০২৪ সাল পর্যন্ত ১৩টি এজেন্সি প্রায় ১২০০ কোটি টাকা অতিরিক্ত হাতিয়ে নিয়েছে বলে প্রমাণ পেয়েছে দুদক।
আত্মসাৎকৃত অর্থের পরিমাণ ১,১৫৯ কোটি ৮২ লক্ষ ২,৫০০ টাকা। নির্ধারিত ফি ৭৮,০০০ টাকার বাইরে এই টাকাটা তারা নিয়েছেন। এখন ১৩টি এজেন্সির বিরুদ্ধে মামলা হচ্ছে। সেই মামলাতে আসামির সংখ্যা হচ্ছে ৩১।
আইসিটি মন্ত্রণালয় কাজ না করে প্রকল্পের ৫১৩ কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে। এ ঘটনায় সহযোগী হিসেবে জুনায়েদ আহমেদ পলক সহ মন্ত্রণালয়ের আরও ১৬ জন কর্মকর্তার নামও এসেছে। ইতোমধ্যে নথি সংগ্রহ ও জিজ্ঞাসাবাদ শুরু করেছে দুদক।
তার রেকর্ডপত্র সংগ্রহ করেছেন এবং যারা এর সাথে সম্পৃক্ত রয়েছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন। আরও কিছু কার্যক্রম এখনও বাকি রয়েছে এবং এগুলি শেষ হলেই যথাসময়ে তারা প্রতিবেদন দাখিল করবে।
একই দিনে দুদকে জমা পড়া ইস্টার্ন ব্যাংকের চেয়ারম্যান শওকত আলী চৌধুরী ও তার পরিবারের বিরুদ্ধে ৮,০০০ কোটি টাকার লেনদেনের অভিযোগ খতিয়ে দেখা হবে বলেও জানান দুদক মহাপরিচালক।
অনেক ধন্যবাদ।
Roksana Amin, Channel I, Dhaka.